এ বেটা, তুমি আমার এত বড় ফ্যান্স, আমি তোমাকে দাঁড়াও এখনই হোয়াটসঅ্যাপে আমি পিকচার দিতেছি।
ভাই আমার তো বিশ্বাস হইতেছে না ভাই, মানে কি বলবো, আপনি আমার পিক দিবেন ভাই?
ভাই রে ভাই চান্দু, এত লাফানোর কিছুই নাই, দিতেছি তো।
ভাই সিরিয়াসলি সবার আগে আমি ইউএফবি সাকিব ওয়াইটি কিন্তু mr triple r ভাইটা দেখা ফেলছি। তো mr triple r ভাই প্লিজ আমাকে মাফ কইরা দিয়েন ভাই, আজকে কিন্তু আমি আপনার face reveal সবার সামনে কইরা দিমু, কারণ ভাই আমার অনেক ভিউজ লাগবে ভাই, সবাই ভিউজ পাইতেছে আপনারা নিয়ে ভিডিও বানায়, তো আমারও কিন্তু ভিউজ লাগবে, কারণ আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হইতে আর বেশি লাগে না। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ mr triple r ভাই আমাকে মাফ করে দিবেন ভাই, কারণ আমি আপনার আসল পিক সবাইরে দেখাই দিব। আপনি আমাকে বিশ্বাস করে দিয়েছেন ভাই, আমি আপনার সাথে বেইমানি করলাম ভাই, প্লিজ ভাই আমাকে মাফ করে দিয়েন।
अरे बस कर, रुलाएगा क्या?
গাইজ ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু mr triple r ভাইয়ের রিয়েল ফেস আমি তোমাদেরকে দেখাই দিব।
ও গড, একবার দিলা দে।
তো গাইজ যারা যারা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যাদের যাদের ডায়মন্ড লাগবে তোমরা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ থেকে কিনতে পারবা, তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো আর বেশি দেরি না করে চলো গাইজ ভিডিওতে যাওয়া যাক। রিজভি ভাই আমরা কিন্তু অনেক এক্সাইটেড ওই ভিডিওটা দেখার লাইগা।
ধন্যবাদ ভাই। আরেকটা ভিডিও আপলোড করলাম তো ফেসবুকে,
এটা নিয়ে ওই যে সময় টিভিতে আপনি গেছেন ওইটা নিয়ে ভাই,
ওই মানে ছোটখাটো শর্টস টাইপের কিছু আপলোড করলাম।
নিয়ে ভাই দুইটা শর্টস বানাইছি ভাই, দুইটাই ভাইরাল হয়ে গেছে।
বানান বানান, ঘুরে ঘুরে বানান।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস mr triple r ভাই, ফয়সাল ভাই সবাই কিন্তু মরে যায় এন্ড আমারে বলতেছিল যে ভাগো ভাগো মাইনাস বাঁচাও। তো আমার মাথায় আসলো ভাই, আমার মাথায় কি তোমরাও সবাই ভাবতেছো যে mr triple r ভাই কি সত্যিই face reveal করছে নাকি করে নাই? তো ভাই ফুল ভিডিও দেখতে তাহলেই কিন্তু বুঝতে পারবা।
क्या बात करता है यार।
রিজভি ভাই ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, যেখানে যাই ওইখানে একটা ছেলের ফেস ভাইরাল হয়েছে, ওইটা নাকি আপনি? সত্যি কি ওইটা আপনি ভাই?
এ চান্দুরা, তোমরা যাকে mr triple r ভাবতাছো ওইটা আমি হতেও পারি নাও হতে পারি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে রিজভি ভাই প্লিজ বলেন না, আমি তো আর স্ক্রিন রেকর্ডিং করতেছি না।
আরে ইয়ার, ওইটা বললাম তোরে, আমি হতেও পারি নাও হতে পারি।
আচ্ছা রিজভি ভাই ইন্টারভিউ দিতে গিয়ে কি আপনি সত্যি face reveal করছেন নাকি এসব সবকিছু নাটক করতেছেন?
face reveal হয়তো বা করে ফেলছি, আবার এটা নাও হতে পারে আমি face reveal করি নাই। তোমরা হচ্ছে যে ভাই সময় টিভিতে চোখ রাখো, তাহলে face reveal হয়েছে নাকি হয় না ওটা তো দেখতেই পারবা।
রিজভি ভাই প্লিজ ভাই বলেন না ভাই, mr triple r মানে আপনারা ভাই দেখার অনেক ইচ্ছা ভাই, সেই 20,000 সাবস্ক্রাইবার থেকে আপনারা দেখতেছি ভাই ভিডিও, আর এখন আপনার 5 মিলিয়ন প্লাস হয়ে গেছে ভাই, এখন আপনারা দেখতে পারি নাই ভাই। মানে আপনি বুঝতেছেন তো না ভাই, আপনারা দেখার অনেক ইচ্ছা আমার ভাই, প্লিজ ভাই বলেন না ভাই, সত্যি কি face reveal করছেন নাকি ভাই? প্লিজ বলেন ভাই, আমি স্ক্রিন রেকর্ডিংও করতেছি না, কেউ জানতেও পারবে না, বলেন
আর আচ্ছা তো তুমি তো দেখে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেছো।
ভাই, প্লিজ বলেন না। দেখেন আপনার জন্য এনিমি আমারে মাইরা দিছে ভাই, বলেন।
মনটা ভেঙে গেছে।
এ আচ্ছা আচ্ছা, তোমার কি স্ক্রিন রেকর্ডার মেকর্ডার অন আছে নাকি চান্দু?
না ভাই প্লিজ ভাই দেন না ভাই, আপনি কি আমাদের বিশ্বাস করতে পারতেছেন না নাকি ভাই? আমরা আপনার সাবস্ক্রাইবার ভাই, আমি নিজেও ভাই একজন ইউটিউবার ভাই, বাট আপনার থেকেই তো শিখা তাই না ভাই? আপনার অনেক দেখার ইচ্ছা ভাই, আপনি প্লিজ বলেন ভাই face reveal কি করছেন নাকি করেন নাই?
আরে ধরো यार বেটা, তুমি তো আমাকে একেবারে ইমোশনাল করে ফেলছো চান্দু। আসলে হচ্ছে যে ভাই আমার সময় টিভিতে ফেস রিভিলটা হয় নাই, কিন্তু আমার face reveal করার অনেক বেশি শখ, কিন্তু খুব শীঘ্রই আমি করতে যাচ্ছি।
কিন্তু রিজভী ভাই আপনি তো বললেন যে আপনি face reveal করে দিছেন ওই যে ইন্টারভিউতে।
আরে বেটা ইন্টারভিউ তো দিছি একেবারে ফেসের উপর মাস্ক লাগিয়ে, যাতে করে কেউ না দেখতে পারে, ঠিক আছে? আর আমার ভিডিওতে যে পিকচারটা দেখতেছো ওইটা আমিই ছিলাম চান্দু।
কিন্তু ভাই সবাই তো ওই যে কাব্য ভাই তাল্লা ভাইয়ের সাথে পিকে যে ছিল তারাই তো mr triple r ভাবতেছে, ওইটা কে তাইলে?
এ ভাই না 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 না, উনি হইতেছে যে সময় টিভির সাংবাদিক তানভীর ভাই।
ভাই আমার একটা স্বপ্ন, ঠিক আছে, তো আমি হচ্ছে গিয়া mr triple r বাইরে দেখতে চাই ভাই। এখন এই স্বপ্নটা আপনার পূরণ করাই লাগবে ভাই, আপনি আমাকে আপনার পিক দেন ভাই, প্লিজ ভাই প্লিজ।
এ চান্দু তুমি এটা কি বলো, আমি তোমাকে পিক দিব?
ভাই আমি জানি না ভাই আপনি কেমনে আমার স্বপ্ন পূরণ করে দিবেন, আমি কিছু জানি না, আমি শুধু আপনাকে দেখতে চাই ভাই। আমি আপনার সেই 20,000 সাবস্ক্রাইবার থেকে ভিডিও দেখতেছি ভাই, এখন আপনার 5 মিলিয়ন মানে বুঝতেছেন ভাই 50 লক্ষ সাবস্ক্রাইবার আছে ভাই, তার মধ্যে আমি একজন সাবস্ক্রাইবার ভাই। আমার স্বপ্ন যদি আপনি পূরণ না করতে পারেন ভাই, আমি আর কি বলবো ভাই, মানে mr triple r মানে তার সাবস্ক্রাইবারের স্বপ্ন পূরণ করে না ভাই, এটা কি মানা যায় ভাই বলেন?
ভাই রে ভাই, এ বেটা থামো থামো,
ভাই প্লিজ ভাই প্লিজ রিজভী ভাই আপনার আমি দেখতে চাই ভাই, আমি কাউরে দিমু না ভাই, প্লিজ ভাই দেন না ভাই, আমি দেখে ডিলেট দিয়ে দিমু ভাই, প্লিজ ভাই আমার স্বপ্নটা পূরণ করেন ভাই, আপনি যা বলবেন আমি তাই করব ভাই, তাই দিতে রাজি ভাই, তাও আপনার পিকটা দেন প্লিজ ভাই, কই যান ভাই, দেন না ভাই।
বেশি কিছু না, আমার ফেস দেখতে হলে 10 লক্ষ ডায়মন্ড লাগবে কিন্তু।
ভাই আমি কারে এত ভালোবাসলাম, কার ভিডিও প্রতিদিন দেখলাম ভাই, সে আমার একটা স্বপ্ন পূরণ করলো না ভাই, অনেক কষ্ট পাইলাম ভাই। তার মানে mr triple r ভাই আপনি আপনার কোনো সাবস্ক্রাইবারই স্বপ্ন পূরণ করেন না তাই না? বুঝছি ভাই বুঝছি, সমস্যা নাই ভাই।
এ বেটা তুমি আমার এত বড় ফ্যান্স, আমি তোমাকে দাঁড়াও এখনই হোয়াটসঅ্যাপে আমি পিকচার দিতেছি।
ভাই প্লিজ ভাই তাড়াতাড়ি দেন ভাই, আমার আর সহ্য হইতেছে না ভাই, প্লিজ তাড়াতাড়ি দেন ভাই, আমি দেখবো।
ভাই রে ভাই চান্দু, এত লাফানোর কিছুই নাই, দিতেছি তো।
A few moments later.
এ দেখো আমি হোয়াটসঅ্যাপে তোমাকে পিকচার দিছি, দেখো তো।
ভাই সত্যি তো পিক দিছেন ভাই, সিরিয়াসলি? ও কি ভাই, এটা তো আপনি ভাই আগেই দিছেন ভাই, আপনি তো এটা সবাইরে দেখাইছেন ভাই, আমারও ওইটাই দিছেন তো।
এ খারাপের কত বড় সাহস, আবার পিকচার দেখবে। ভাই রে ভাই কেমনে সম্ভব? যাও যাও এখনই গিয়ে সময় টিভিতে চোখ রাখো।
তো গাইস আর মাত্র 2-1 দিন ওয়েট করো, তাইলে কিন্তু mr triple r ভাইয়ের ইন্টারভিউ কিন্তু সময় টিভিতে চলে আসবে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পারবা, ঠিক আছে, যে সত্যি কি mr triple r ভাই face reveal করছে নাকি করে না। ভাই আমাদের ভিডিওটা গাইস এন্ড ডায়মন্ড কিনতে কিন্তু বলবা না গাইস, 1 মিনিট খুব ফাস্ট ডেলিভারি এন্ড 100% ট্রাস্টেড আছে। সো সবাই আশা করি ডায়মন্ড কিনবা গাইস, ওকে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.